আমাদের হাতে বিভিন্ন ফাইল থাকে যেটি পিডিএফ ফাইলে, বাট এটি এডিট করতে হয়, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়। সো আমরা কিন্তু অনায়াসেই পিডিএফ থেকে আমরা ওয়ার্ডে কনভার্ট করে সেটি আমরা অনায়াসেই এডিট করতে পারি। সো আজকের ভিডিওটাতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করবেন এবং কি এটি এডিট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। তো এক্ষেত্রে আপনারা পিডিএফ ফাইলটাকে আপনি যখন একটা ওয়ার্ডে কনভার্ট করতে যাবেন, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে, আমি একেবারে সরাসরি দেখাবো, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে PDF to Word লিখে আপনি সার্চ করবেন। সো PDF to Word লিখে সার্চ করলে প্রথম যে আপনারা ওয়েবসাইটটি পাবেন এখানে আপনি চলে যাবেন। তো এটা সম্পূর্ণ ফ্রি, আপনি ফ্রি এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জায়গাতে PDF to Word কনভার্টার, এই জায়গাতে চুজ ফাইলস, হ্যাঁ, এই জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে যে ফাইলটাকে বা যে পিডিএফ ফাইলটাকে আপনি ওয়ার্ডে কনভার্ট করতে চাচ্ছেন। সো আমি ব্রাউজ থেকে আমি যে ফাইলটাকে পিডিএফ করতে চাচ্ছি সেই ফাইলটাকে আমি সিলেক্ট করব বা আপনারা সিলেক্ট করবেন। সো আমি এখানে একটা এনএস এর যে একটা ফাইল আছে এটা আমি সিলেক্ট করলাম। হ্যাঁ, সিলেক্ট করার পরে এটা কিন্তু আপলোড হচ্ছে। তো একটু সময় লাগবে ফাইলটা তাদের ওয়েবসাইটে আপলোড হতে। তো আপলোড হতে হতে আমি একটু বলি যে এটা কিন্তু একেবারে সিম্পল কাজ, যারা অলরেডি পারেন তাদের জন্য এই ভিডিওটি না, যারা নতুন তাদের জন্য। সো আমি কনভার্টে ক্লিক করবো। হ্যাঁ, কনভার্টে ক্লিক করার পরে যে ফাইলটা আছে পিডিএফ ফাইল, সেটা কিন্তু ওয়ার্ডে বা ডকুমেন্ট ফাইলে কিন্তু কনভার্ট হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। তো এই জায়গা থেকে সুন্দর করে আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে। চাইলে আপনি শেয়ারও করতে পারেন কারোর সাথে। সো আমি আমার যে হার্ড ডিস্ক আছে সেখানে আমি ডাউনলোড করে নিলাম। তো একটু নেট প্রবলেমের কারণে একটু সময় লাগতেছে, হ্যাঁ, তো তবে এটা খুব দ্রুতই হয়ে যাবে। আপনারা চাইলে অনায়াসে এটা ট্রাই করে দেখতে পারেন। সো আমি এটা ডাউনলোড করার পরে এটি আমি ওপেন করব। হ্যাঁ, তো ওপেন করে ওয়ার্ডের যে এটা ওয়ার্ডে ওপেন হবে, তো আপনাদের অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডের যে ইয়াটা এমএস অফিস যেটা, এটা আপনাদের ইনস্টল থাকতে হবে। সো দেখুন আমি কিন্তু এটি অন করে ফেলছি। সো এটা এডিট এনেবল করে দিতে হবে বা এনেবল এডিটিং করে দিতে হবে, হ্যাঁ, তাহলে আপনি এডিট করতে পারবেন। সো এই যে ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে ডক ফাইল বা ডকুমেন্ট ফাইল বা ওয়ার্ড ফাইলে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো কিছু আপনি এডিট করতে পারেন।